Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাঁধাকপি আর মুসুর ডাল দিয়ে বড়া করে তরকারির রেসিপি। এই রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত লাগে আর নিরামিষ দিন অবশ্যই ট্রাই করতে পারেন। একদম নিরামিষভাবে তৈরি করেছি আর রেসিপিটি একদম নতুন রেসিপি। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে।
আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য ডালটাকে আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। এখানে আমি 1 কাপ মসুর ডাল প্রায় 2 থেকে 3 ঘন্টার সময় ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালটা সুন্দর ভিজে গিয়ে ফুলে উঠেছে। এখন এই ডালটাকে পেস্ট করে নিতে হবে। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে ডালটা নিয়ে নিব। সো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ ডাল নিয়ে নিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে মিহি করে পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, ডালের পেস্ট তৈরি হয়ে গেছে। ঠিক এরকম ভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। ডালের পেস্ট আমার তৈরি হয়ে গেল। এখন চলুন যাই নেক্সট প্রসেসে। এখানে নিয়েছি বাঁধাকপি, একটা মিডিয়াম সাইজের অর্ধেক বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে একদম মিহি করে গ্রেট করে নেব। আপনারা চাইলে একদম মিহি করে কুচিয়ে নিতে পারেন, তবে গ্রেট করে নিলে ভালো হয়। এইভাবে মিডিয়াম সাইজের যে গ্রেটারের ছিদ্রটা থাকে সেটা দিয়ে করবেন, একদম বড় করবেন না, একদম মিহি করেও করবেন না। সো দেখুন বন্ধুরা, বাঁধাকপি গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন বাঁধাকপিগুলো একটা বড় সাইজের মিক্সিং বোলে ঢেলে নেব। দেখুন মিক্সিং বোলে ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব পেস্ট করে রাখা ডালটা। সো দেখুন বন্ধুরা, ডাল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব কাঁচা লঙ্কা আর কুচানো ধনেপাতা। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপর অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা চাইলে স্কিপ করতে পারে, যেহেতু এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করা হয়েছে তাই লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারে। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ মতো নুন। এখন সবকিছু একসাথে ভালো করে মিক্স করে মেখে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। মিশ্রণটা কিন্তু একটু নরম হয়েছে, কিছু হবে না। যখন আমরা বড়াটা ভাজবো তখন বড়াগুলো সুন্দর শক্ত হয়ে যাবে। বড়াগুলো দেখুন সুন্দর শেপে চলে আসে, তার মানে আমার পারফেক্ট আছে মিশ্রণটা। আর বড়াগুলো এরকম ভাবে ভাজবো, একটু চ্যাপটা করে, গোল গোল করে ভাজবো না। বড়াগুলো ফ্রাই করার জন্য এখানে একটা কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে এক এক করে বড়াগুলো ছেড়ে দেব। এইভাবে চ্যাপটা চ্যাপটা করে একটা একটা করে বড়া দিয়ে দিব। সো দেখুন বন্ধুরা, সবগুলো বড়া দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়াগুলোকে খুঁড়িয়ে খুঁড়িয়ে ভেজে নেব। বড়াগুলো কিন্তু হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে ভিতরে সফট থাকবে, কাঁচা থাকবে। আর যখন বড়াগুলো ঝোলে দেওয়া হবে তখন ভেঙে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়াগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর লালচে করে ফ্রাই করে নিতে হবে। সো দেখুন বন্ধুরা, বড়াগুলো সুন্দর ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে বড়াগুলো একটু ডার্ক করে ভাজবেন, তাহলে ঝোলে দেওয়ার পর খেতে ভালো লাগবে।
বড়াগুলোকে তুলে নেব আর বাকি বড়াগুলো সেম প্রসেসে ফ্রাই করে নেব, তারপরে ফিরে আসবো। সো দেখুন বন্ধুরা, সবগুলো বড়া ফ্রাই করে নিয়েছি। তারপর এখানে অলরেডি তেল আছে, এই তেলে রান্নাটা হয়ে যাবে। এখানে ঝোলে আলু দেওয়ার জন্য আলুগুলোকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখন আলুগুলোকে লালচে করে ফ্রাই করে নিতে হবে। আলুগুলো অবশ্যই আগে ফ্রাই করে নেবেন, তবে কিন্তু ঝোলটা খেতে ভালো হবে। আলুর মধ্যে সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে ফ্রাই করে নেব। আলু ভাজার সময় বা সেদ্ধ করার সময় যদি একটু নুন দেওয়া হয়, আলুগুলো তখন খেতে ভালো হয়। আমি ঢাকা দিয়ে আলুগুলোকে ভাজবো। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট সময় ঢাকা দিয়ে এইভাবে রেখে দেবো, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়, ভাজাও হয়ে যায়। আলুগুলো ভাজা হতে হতে চলুন গ্রেভি প্রিপারেশনটা করে নেওয়া যাক। এখানে একটা মিক্সিং জারে নিয়ে নিলাম একটা বড় সাইজের লাল টমেটো, তার সাথে নিয়ে নিচ্ছি 3টে লাল লঙ্কা, আপনারা চাইলে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন। আর নিয়ে নিচ্ছি 1 ইঞ্চের মতো আদা। এখন ঢাকনা লাগিয়ে মিহি করে পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, পেস্ট তৈরি করে নিয়েছি। তো চলুন বন্ধুরা, এখন দেখে নেওয়া যাক আলুগুলো। এখানে আলুগুলো মনে হচ্ছে সুন্দর ভাজা হয়ে গেছে। দেখুন আলুর মধ্যে সুন্দর লালচে কালার এসে গেছে। ঠিক এরকম করে আলুগুলোকে ভেজে নিতে হবে। এখন আলুগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি। এখন সেম তেলের মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা চিড়ে আর দিয়ে দিব একটা শুকনো লঙ্কা, আর ফোড়নে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব পেস্ট করে রাখা টমেটো, লঙ্কা আর আদাটা। দেখুন পেস্ট দিয়ে দিয়েছি। এখন পেস্টটাকে একটু সময়ের জন্য কুক করে নেব, যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা চলে যাচ্ছে। সো দেখুন বন্ধুরা, টমেটোটা কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ ধনে গুঁড়ো। এখন গুঁড়ো মশলাটা টমেটোর সাথে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ভালো করে কষাবো। এই মশলাটা যত ভালোভাবে কষাবে ঝোলটা কিন্তু ততটাই ভালো লাগবে খেতে। সো দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল আলাদা হয়ে বেরিয়ে গেছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে আবারও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি যাতে আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের জন্য এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। সো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে ভালো করে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন মশলাটা আলুর সাথে ভালো করে কষানো হয়ে গেছে এবং আলুটাও সুন্দরভাবে গলে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব জল। জলের পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ যেহেতু বড়ার ঝোল, বড়ার ঝোলে কিন্তু অনেকটাই ঝোল টেনে নেয়, তাই জলের পরিমাণটা আগের থেকে একটু বেশি দেবেন। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ মতো নুন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর আবারও ঢাকা দিয়ে একটা বয়ল আনিয়ে নিব। ঢাকা দিলে কিন্তু খুবই তাড়াতাড়ি বয়ল এসে যায়। সো দেখুন বন্ধুরা, বয়ল এসে গেছে। এখন না ঢেকে 1 থেকে 2 মিনিট সময় আরো কুক করে নেব।
সো দেখুন বন্ধুরা, ভালো করে কুক করে নিয়েছি 1 থেকে 2 মিনিট সময়। এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়ে দিয়েছি, এখন ভালো করে একবার নেড়ে চেড়ে নেব। বড়াগুলো দেওয়ার পর আরো 2 মিনিট সময় ভালো করে কুক করে নেব ঝোলের সাথে। এই সময় এর মধ্যে অ্যাড করছি অল্প একটু চিনি। নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে খেতে ভালো হয়। যদি চিনি দেওয়াটা অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। চিনিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি আর 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভালো করে কুক করে নিয়েছি। বড়াগুলো একটু নরম হয়ে গেছে, এখন আর কুক করব না, তৈরি হয়ে গেছে প্রায় বড়ার তরকারিটি। এখন লাস্ট এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গোটা গরম মশলা ক্রাশ করে। গরম মশলাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানো দেওয়াটা অপশনাল, যেহেতু গরম মশলা দেওয়া হয়েছে, তবে দিলেই একটু ভালো লাগে ধনে পাতার ফ্লেভারটা। ধনে পাতাটাকে দিয়ে নেড়ে চেড়ে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার রেসিপিটি। 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম সার্ভ করে নেব। যে কোনো বড়ার তরকারির রেসিপি কিন্তু অবশ্যই স্ট্যান্ডিং টাইম দেবেন 10 থেকে 15 মিনিট সময়, তাহলে বড়ার ভিতর সুন্দর গ্রেভিটা গিয়ে টেস্ট বেড়ে যায়। অবশ্যই দেবেন স্ট্যান্ডিং টাইম। বন্ধুরা, নিরামিষ দিনে অবশ্যই একবার এইভাবে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের পরিবারের সকলের খুবই রেসিপিটি পছন্দ হবে। সো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতেও ভুলবেন না। আরো এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি যদি আপনারা ফেসবুকের থেকে দেখছেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে ভিডিওটিকে লাইক করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।